প্রিয় ইসলামী ভাইরা, এই যে দেখা যাচ্ছে, আপনারা যে দেখতেছেন, এটা হলো ব্যবসা সেন্টার মসজিদ। কিছুক্ষণ আগে আজানের ধ্বনি হলো, মুয়াজ্জিমের কণ্ঠে ধ্বনিত হলো হাইয়া আলাস সালাহ, তোমরা আসো নামাজের জন্য। এরপরে উচ্চ স্বরে ধ্বনিত হলো হাইয়া আলাল ফালাহ, আসো তোমার জন্য কল্যাণ হবে। প্রিয় ইসলামী ভাইরা, আমরা নামাজ যদি আমরা আদায় করি, আমরা নামাজের ভিতরে আমাদের কল্যাণ। আমরা এটা বুঝি না বিধায় আমরা নামাজ থেকে আমরা ফারেক হয়ে যাই। আমরা যদি বুঝতাম তাহলে আমরা পাঞ্জেগানা নামাজ আদায় করতাম। নামাজের মধ্যে কী ফায়দা রহিয়াছে সে বিষয়ে আলোচনা করব। মাইজভান্ডার দরবার শরীফের প্রতিষ্ঠাতা হলেন আহমদুল্লাহ মাইজভান্ডারি। এই আহমদুল্লাহ মাইজভান্ডারির জীবনে এক ওয়াক্ত নামাজও কাজা হয়নি। যখন সাংসারিক জীবন করতে গিয়ে, বসবাস করতে গিয়ে যখন দেখলেন যে ওনার ঘরের মধ্যে ছাউনিটা নতুনভাবে দিতে হবে, মায়ের একটা আবদার যে বাবা আমাদের ঘরের ছাউনিটা একটু নতুন করিয়ে দাও, নাহলে আমরা বর্ষায় কষ্ট পাবো। মায়ের কথা শুনেই কামলা লাগালেন, দিন মজুর লাগালেন। কিন্তু মজুর যারা দিন মজুর তাদের সত্য দুপুরে ভাত খাওয়াইতে হবে, কিন্তু ঘরে খানা তেমন এন্তাজাম নেই, মায়ের দুশ্চিন্তা। এরপরে যখন দুপুরের সময় হলো, মা প্রশ্ন করলেন, বাবা এখন তো নামবে কর্মচারীরা, আমি কি দিব তাদের, ঘরে তো খাওয়ার তেমন ব্যবস্থা নেই। আহমদুল্লাহ মাইজভান্ডারি বললেন, মা ব্যবস্থা হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করে দিবে। দেখেন আল্লাহর আউলিয়ারা আল্লাহ মুখাপেক্ষী, আল্লাহর উপর নির্ভর ছিলেন, এটা তাদের জীবনীতে পাওয়া গেছে। এরপরে জোহরের আজান কায়েম হলো, আহমদুল্লাহ মাইজভান্ডারি জায়নামাজ পাতলেন, জোহরের নামাজে কায়েম করলেন। নামাজের মধ্যে উনি আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করলেন, ওনার খানা চাই, কার জন্য? কামলাদের জন্য, দিন মজুরদের জন্য। এলাহি মঞ্জুর, আল্লাহ হলো ইবাদত গ্রহণকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার আবেদনটা গ্রহণ করলেন। নামাজের পরেই কিছু লোক এসেই ওনার বাড়ির সামনেই খোঁজাখুঁজি করলেন, আহমদুল্লাহ মাইজভান্ডারি বাড়ি কোনটা, লোক সমাগম দেখিয়ে দিলেন। এরপরে ওনাদের ঘরের সামনে রেখে চলে গেলেন। দেখেন ইসলামী ভাইরা, নামাজে কি যে ফজিলাত রহিয়াছে, কি ব্যবস্থাপনা রহিয়াছে যে আল্লাহর নিয়ামত আপনার ঘরে পৌঁছে দেবে। যারা অভাবী রহিয়াছ, নামাজ পড়ো, দেখবে ইনশাল্লাহ না আপনার অভাব থাকবে না। যারা নিঃসন্তান রয়েছ, নামাজ পড়ো, আল্লাহর কাছে চাও, সন্তান আল্লাহ দিবেই। এরপরে ঋণের ব্যবস্থা, সব ব্যবস্থা নামাজের মধ্যে রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা একটা নিয়ত করি, আমরা আর নামাজ কাজা করব না, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যথাযথ সময় পালন করবো ইনশাআল্লাহ।